দেখাচ্ছিলাম, এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে 3 কালারের। এখানে ভিতরে কি যে কোনো কালার দিলেই কি লাল, হলুদ আর নীলই দেখাবে না? কারণ টিস্যুটা তো ভিতরে এই কালারই দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ টিস্যুগুলা দেওয়া আছে, তারপর কালার মিলে দিলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 1500 টাকা, 3 পিস, 3 পিস, 3 পিস হ্যাঁ, এটা জালি আনতে সিঙ্গেলটা 400 টাকা,
1500। 3 লাইটে 3 পিসের 1500। আচ্ছা, সিঙ্গেলটা কত আসবে? সিঙ্গেলটা আসবে 400 টাকা। ইস কি সুন্দর, এগুলো দেখলেই ভালো লাগে। আমরা যখন রিসোর্ট টিসোর্টে যাই ভাল লাগে কেন জানেন? এই আলোগুলোর জন্য ভাল লাগে। আর এইটাও কত?
400 টাকা, 400।
400। এটাও 400।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এই সিঙ্গেল এটাও 400 না ভাইয়া? আচ্ছা, এই হারিকেনটার প্রাইস কত? এখন কিন্তু রিসোর্টগুলো ডেকোরেশনের জন্য সবাই কিন্তু জ্বালাইতে চাইলে জ্বলবে না?
হারিকেনটা 1200 টাকা, 1200 টাকা। জ্বালাইতে চাইলে জ্বলবে। হুম হুম হুম, সব কমপ্লিট করা আছে।
আচ্ছা, মানে চিমনি, কেরোসিন ম্যারোসিন সবকিছু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কত? এটা কি লাইটিং ভাইয়া নাকি?
না, এটা লাইটিং না, এটা শোপিস, বোতল রাখে, তারপরে কেউ ডিম রাখে, যে যেমনি ফুল রাখে।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে সাজায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা 600 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, 2500 টাকা।
এটা হলো 2500 টাকা।
2500 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, খুবই সুন্দর, 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া লাইট সহ?
জি, এগুলো অনেক সুন্দর ফিনিশিং। এটা 1000,
1000 টাকা। এইটা কত আসবে ভাইয়া? এটা 1100 টাকা।
এটা আসবে 1100 টাকা।
একতারাগুলো কত ভাইয়া? একতারাগুলো, এগুলোও কিন্তু ডেকোরেশনের জন্য লাগে, 250 টাকা।
একতারা গুলো আপনার 250 টাকা, 250 টাকা, 200 টাকা।
এই পোলোটা কত ভাইয়া?
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে, বড় আছে।
এই পোলোগুলাতে কিন্তু খুব সুন্দর কানের দুল টানের দুল ঝুলায়, তারপরে সাজায় রাখে, ভাল লাগে কিন্তু।
হ্যাঁ, এগুলো 400 টাকা। জি। আবার ছোট ফলও আছে,
এটা কত? এটা পোলোটা কত ভাইয়া?
এটা 400 টাকা।
400। আর এটা কত?
এটা হলো 300।
এগুলা দেখলে যারা রুম ডেকোরেশন করতে পছন্দ করে মাথা কিন্তু নষ্ট হয়ে যায় যে এত সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা ভাইয়া, এটা কত?
কোনটা?
মিররটা, এই
মিররটা? মিররটা 3000, 3000।
মিররটা হচ্ছে 3000 টাকা। মিররটা হচ্ছে 3000। আমি এখানে দেখাচ্ছি এই যে বোতল, অনেকে কিন্তু বোতল দিয়েও কিন্তু ডেকোরেশন করে, ল্যাম্প জ্বলবে, ল্যাম্প জ্বলবে।
হ্যাঁ, এগুলা ল্যাম্প জ্বলবে। হ্যাঁ, এগুলা ল্যাম্প জ্বলবে। হ্যাঁ,
একটু দেখাবেন ভাইয়া?
হুম, এটা কালার আছে, কয়েকটা কালার হবে।
এই যে দেখেন কি সুন্দর ডেকোরেশন। হ্যাঁ, ডেকোরেশন বোতল, খুব সুন্দর, ভিতরে লাইট দেওয়া থাকবে। এগুলো অ্যাকোয়ারিয়ামের উপর বা আপনাদের যে তাকগুলা থাকে তাকগুলার উপরে সাজায় রাখলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ড্রেসিং টেবিলে রাখলেও কিন্তু সুন্দর লাগবে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
হ্যাঁ, অনেক সুন্দর লাগে। হ্যাঁ, 450।
450। অনেকগুলো শেপ আছে, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারে।
শেপ আছে। হ্যাঁ, দামে একটু হেরফের হবে।
দামে একটু হেরফের হবে, যেটা একটু বড় সেটার দাম বেশি হবে, যেটার দাম একটু সাইজ ছোট এটার দাম একটু কম হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখানে কিন্তু আরো অনেক আইটেম আছে।
এটা একটা শেপ দেখে দিই।
হ্যাঁ, এটা একটা শেপ আছে, এটাও খুব সুন্দর। এটা কত?
এটা 600 টাকা,
600 টাকা। যারা একটু অ্যাস্থেটিক ভাবে রুম ডেকোরেশন করতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কেটলিগুলো খুঁজে থাকেন। এখনকার সময় প্রায় রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই কেটলিগুলো দিয়ে কিন্তু টেবিল ডেকোরেশন করা থাকে, দেখতে কিন্তু দারুণ লাগে। তো ভাইয়া এই কেটলিগুলোর প্রাইস কত আসবে? 950 টাকা। এটাও 950 টাকা, এটাও 950।
950। হ্যাঁ, আরো কালার আছে।
আরো কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে, ওই যে উপরে কালার আছে।
আরো কালার আছে কিন্তু এখন এই যে এইগুলো তো আরো সুন্দর। এই দেখেন, এই যে ইয়েলোর মধ্যে এগুলো তো আরো সুন্দর। তো এই দেখেন আপনাদের রেস্টুরেন্ট বা রিসোর্ট বা আপনাদের বাসা বাড়িকে সুন্দর করে নান্দনিকভাবে সাজানোর জন্য আপনারা কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় যান রিক্সা যেটাকে বলে, রিক্সাটা নিতে পারেন।
জি জি,
আমাদের বাংলাদেশে দেখা দেখি বিদেশেও কিন্তু রিক্সার প্রচলন শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চলে। হ্যাঁ
আমি দেখাচ্ছি, এইটা কিন্তু অনেক সুন্দর, এটা শোপিস হিসেবে নিতে পারেন। এটা প্রাইস আসবে
জি, এটা প্রাইস হবে 600 টাকা।
600 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু একদম ফ্রন্টে কিন্তু বাংলাদেশ লেখা আছে, এত সুন্দর।
বাংলাদেশ
এই ধরনের জিনিসগুলা কিন্তু অনেক ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এগুলো সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, কালার আছে।
এই যে দেখেন ছোট বড় সাইজ আছে। আমরা আরো জিনিস দেখাবো। এইটা কত ভাইয়া? হারিকেন ছোট 250, এটাও জ্বলবে না।
এটা 250, এটা জ্বলবে, জ্বলবে। হুম,
আর এই যে চাবি রাখার, যেটা চাবি রাখার, এটা কত টাকা ভাইয়া?
চাবি রাখা এটা 450, 450, 350।
400। এগুলা কি চুড়ি রাখার নাকি শার্ট রাখার? এটা হচ্ছে 350। আচ্ছা, এটা চুড়ি রাখার না?
এগুলা চুরি, চুরি, হ্যাঁ, চুরি রাখার, কাপড় রাখার, হ্যাঁ, শার্ট প্যান্ট, হ্যাঁ।
খুব সুন্দর। আবার শার্টও রাখা যাবে মনে হচ্ছে, শার্ট প্যান্ট বেল্ট টেল্ট এগুলো রাখা যাবে, খুব সুন্দর। এগুলা কত চাবি? এগুলা, এটা
এগুলা, এটা হলো 300, এটা হলো 200।
বড়টা হচ্ছে 300 আর এটা হচ্ছে 200। এগুলো চাবি রাখার জন্য অনেক ভালো, অনেক সুন্দর।
এটা জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব এখন।
হ্যাঁ একটু দেখি জ্বালাই। ওয়াও, খুব সুন্দর। এখনো এত আলোর মধ্যে কম আলো মনে হচ্ছে, কিন্তু ঘরে যখন জ্বালাবেন তখন মনে হবে অনেক আলো, কালার আছে।
এগুলা কালার আছে, অনেক কালার আছে।
আমি এটা দেখাচ্ছি, এটা এত সুন্দর। এটা হচ্ছে টমটম গাড়ি। টমটম গাড়িতে কারা কারা চড়ছেন কমেন্ট করে আমাকে জানাবেন। এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে টমটম গাড়ি।
এটা বাংলাদেশ লেখা আছে পিছনে।
হ্যাঁ, এটাও পিছনে বাংলাদেশ লেখা আছে, এটা বাংলাদেশের ঐতিহ্য, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু বড় ছোট সাইজ আছে ভ্যানের। এটা হচ্ছে বড় সাইজটা।
হ্যাঁ, এটা 800 টাকা আসবে।
এটার প্রাইস কত আসবে ভাই? 800 টাকা আসবে। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 800 টাকা।
অনেক সুন্দর।
আমি এই যে সাইকেল দেখাচ্ছি ভাইয়া, সাইকেলের প্রাইস কত আসবে?
300 টাকা।
300 টাকা। সাইকেলের প্রাইস আসবে মোটে 300 টাকা। আর এটাও 300।
এটাও 300।
জাস্ট একটা একটু কালারফুল, একটা একটু ব্ল্যাক কালার। এক একজন এক এক রকম পছন্দ করেন, যার জন্য সবার পছন্দের কথা চিন্তা করে আমরা রেখেছি।
আবার নিচে আছে ছোট বড়
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই,
450,
450। আর আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 450।
450।
আমি এই পালকিটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, বাংলাদেশ লেখা আছে কিন্তু, এই যে দেখেন বাংলাদেশ লেখা আছে। এগুলা কিন্তু বিদেশ থেকে বিদেশি আপুরা ভাইয়ারা কিন্তু কিনে নিয়ে যান রুম ডেকোরেশনের জন্য।
অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
এটা হলো 550, আর একটা আছে 650।
550, আরেকটা আছে 650। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 650 টাকা। কি সুন্দর, 650 টাকা, বাংলাদেশ লেখা আছে।
বাংলাদেশ 500।
ঠেলা গাড়ি এটা হচ্ছে 450। ঠেলা গাড়ি এটা হচ্ছে 450।
এটা দোলনা
আমি দোলনাটা দেখাচ্ছি, দোলনা এটাও হচ্ছে 450। এই দেখেন এত বড়, এইটার প্রাইস নাকি মাত্র 450 টাকা।
450।
আমি এটা দেখাচ্ছি নৌকা, এটা হচ্ছে মাত্র 450 টাকা।
নৌকা
আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে সলিড কাঠের হ্যাঙ্গার। এগুলো কিন্তু বড় বড় শোরুমগুলো, আউটলেট গুলাতে কাজে লাগে। আপনারা যদি হোলসেলে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পার পিস কত করে ভাই?
এগুলা পার পিস 100 টাকা,
100 টাকা। এগুলো 120 টাকা করে।
120 টাকা। এগুলা খুবই, হুকগুলা খুবই মজবুত।
এগুলা কিন্তু ওই যে বিদেশি বায়াররা আসে যখন দেখতে, বিভিন্ন গার্মেন্টস গুলাতে এরকম থাকে। এই পাখাটা কত? এটা অনেক সুন্দর, 160 টাকা, অরিজিনাল সুতা দিয়ে কাজ করে।
ওই পাখাটা 160 টাকা। সুতা, অরিজিনাল সুতার পাখা। ওই যে বড় সাইজ আছে, আবার মাঝারি সাইজ আছে।
ওই যে বড় সাইজ এগুলো কত করে ভাইয়া?
ওটা 400 টাকা।
400 টাকা করে।
কালার আছে পিছনে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে আলিফ হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট মেন গলিতে ঢুকলে 10 নম্বর গলিতে আপনারা আসবেন। 10 নম্বর গলিতে আসলে দেখবেন 256 নম্বর শপ আলিফ হ্যান্ডিক্রাফট। দুই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।